নমস্কার বন্ধুরা, আগামী মাসের রাশিফল কন্যা রাশি এপ্রিল 2025। 2025 এপ্রিল মাস কেমন যেতে পারে কন্যা রাশির জাতক এবং জাতিকাদের, তাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত আলোচনা করার পূর্বে বন্ধুরা একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য এই মাসটি আগের তুলনায় কিছুটা ভালো হতে পারে। পরিবারের সদস্যরা তাদের সন্তানদের নিয়ে চিন্তিত হতে পারেন, তবে পারিবারিক জীবনেও কিছুটা সম্প্রীতি দেখা যাবে। মাসের শেষার্ধে তুলনামূলকভাবে অনুকূল সময় দেখা যেতে পারে এবং পরিবারের ভালো সম্প্রীতি আপনাদের সুখ দেবে। এবার আমরা কর্মজীবন নিয়ে আলোচনা করব। কর্মজীবনের দিক থেকে বলা যেতে পারে এই মাসটি অনেকটাই ভালো থাকবে। একটি ভালো চাকরি পেতে পারেন এবং কোনো ভালো পদে উন্নত হতে পারবেন। এই চাকরিটি আপনাকে ভালো বেতন ও স্কেল প্রদান করবে এবং আপনার অবস্থানও বাড়তে পারে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো যাবে। আপনার ব্যবসায় অনেক অনেক নূতন জিনিস যুক্ত হবে এবং আপনি আপনার ব্যবসায় কিছু নতুন কার্যকলাপ যোগ করতে সফল হবেন। আপনি কিছু নতুন পরিকল্পনা নিয়ে কাজ করবেন যাতে আপনি সাফল্য পাবেন এবং আপনার ব্যবসায় উন্নতি ঘটবে। যদি আমরা শিক্ষার দিকে তাকাই তাহলে এই মাসে আপনাকে একটি কঠিন পরীক্ষা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধি পাবে। আপনি আরও বেশি বেশি জ্ঞান জানতে, বুঝতে এবং অর্জন করতে চান, যা শিক্ষায় ভালো ফলাফলের দিক নিয়ে যাবে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসটি আপনার জন্য মিশ্র ফল বয়ে আনবে। প্রেমে এবং রোমান্টিকতায় ভরা মুহূর্ত থাকবে এবং আপনি একে অপরের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন। আপনার বিয়েও নিশ্চিত হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। এই মাসে আপনার আর্থিক অবস্থার দিকে যদি তাকাই, আপনি এই মাসে আপনার আর্থিক অবস্থায় একটি ভালো উন্নতি দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে একটি মাঝারি ফলদায়ক সম্ভাবনা রয়েছে। আপনার পরিপাক যন্ত্র বিঘ্নিত হতে পারে, যার কারণে খাবার হজমের সমস্যা হবে এবং পেট খারাপ হতে পারে। এছাড়া বদহজম এবং অ্যাসিডিটির মতো সমস্যাও এই মাসে আপনাকে আরও বেশি করে কষ্ট দেবে। বন্ধুরা, উপায়ের মধ্যে যে উপায়গুলি করলে আপনার জীবনে সফলতা আনবে, বাধা কেটে যাবে। আপনার মঙ্গলবারের দিন শ্রী হনুমান চালিসা অথবা সুন্দরকাণ্ডের পাঠ করা একান্ত উচিত। বৃহস্পতিবারের দিন পিপল গাছকে না ছুঁয়ে জল অর্পিত করুন, তাতে আপনার নানা রকম বাধা কেটে যাবে, মনের জোর বাড়বে এবং উন্নতিতে বাধা থাকবে না। বন্ধুরা, অবশ্যই যারা কন্যা রাশি রয়েছেন তাদের একটি অনুরোধ করব, একটি অ্যাস্ট্রোলজি স্টোন নিতে পারেন। একটু কালো ধরনের পান্না নিতে হবে, যে পান্নাটা পরলে আপনার জীবনে অনেক উন্নতি হবে, নানা রকম বাধা কেটে যাবে। একটু কালো ধরনের হবে, দূর থেকে মনে হবে কালো, এইরকম একটি পান্না নেবেন, যা পরলে আপনার জীবনের সফলতার জায়গা তৈরি হবে, নানা রকম অর্থকারী দিক দিয়ে উন্নত হবে। পান্নাটি ব্রোঞ্জ দিয়ে বানাতে পারেন এবং এটি আপনার কনিষ্ঠা আঙ্গুলে পরতে পারেন। কিভাবে শোধন করবেন বন্ধুরা? আংটিটি করে এনে সকালবেলা গোলাপ জলে ভিজিয়ে রাখবেন কোষাকুষিতে, এবং এটি আপনি অবশ্যই দুর্বা নিয়ে আসবেন। আগের দিন অবশ্যই দুর্বা রেডি করে রাখবেন বা সকালে রেডি করে নিতে পারেন। সেই সঙ্গে তুলসী পাতা এবং সাদা ফুল জলের মধ্যে রেখে ভালো করে কচলে দিয়ে ফুলটাকে ভিজিয়ে এই আংটিটাকে ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা ভিজাবার পরে স্নান করে এসে ওই আংটিটি ভালো করে গোলাপ জল দিয়ে আবার ধুয়ে নেবেন। নিয়ে আপনার কনিষ্ঠ আঙুলে পরুন, আপনার নাম গোত্র পাঠ করবেন, প্রদীপ জ্বালাবেন এবং ধূপকাঠি ভালো একটি গন্ধওয়ালা ধূপকাঠি জ্বালিয়ে তাদের ছেঁকে নেবেন এবং এটি আপনি আপনার নামগোত্র পাঠ করে আপনার কনিষ্ঠ আঙুলে পরে নেবেন এবং আপনার ইচ্ছা প্রকাশ করবেন, ঠাকুরের কাছে বিনয়ের সহিত বলবেন। আর সেই সঙ্গে বন্ধুরা, প্রতিদিন যদি পারেন লাল চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করবেন, তাতে আপনার সব বাধা দূর হয়ে একটা সুন্দর জায়গা তৈরি হবে, যা আপনার জীবনের অনেক উন্নতি হবে। তবে আংটিটি কিন্তু অবশ্যই পরবেন। একান্তই যদি না পারেন বন্ধুরা, তবে ডিপ সবুজের জামা কাপড় পরবেন, ইস্ত্রি করে ভালো করে পরে শুভ কাজে বেরোন, সেদিনও কিন্তু খুব সুন্দর কাজ হবে। তা বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আবার একটু অনুরোধ করব, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। নমস্কার।